Dhaka dynamites কে হারিয়ে প্লে অফে খেলা নিশ্চিত করতে চায় chittagong vikings. সেই লক্ষ্যে বড় সংগ্রহের পথেই ছিল দলটি। তবে শেষ দিকে আন্দ্রে রাসেলের অসাধারণ হ্যাটট্রিকে তাতে কিছুটা ভাটা পড়েছে। তবু লড়াকু পুঁজি পেয়েছেন বন্দরনগরীর দলটি। প্রতিপক্ষকে একশো পঁচাত্তর রানের টার্গেট ছুড়ে দিয়েছে মুশফিক বাহিনী। নিজ ভূমিতে নিজেদের হারিয়ে খোঁজা chittagong vikings চট্টগ্রাম পর্বে নিজেদের শেষ ম্যাচে ঢাকা ডায়নামাইটসের মুখোমুখি হয়েছে। গুরুত্বপূর্ণ ম্যাচে টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন চিটাগং অধিনায়ক মুশফিকুর রহিম। শুরুটা হয় আশা জাগানিয়া। শুভ সূচনা এনে দেন মোহাম্মদ শাহজাদ ও ক্যামেরন ডেলপোর্ট। দারুণ করছিলেন তারা, তবে ছন্দ হঠাৎই ছন্দপতন। সুনীল নারিনের বলে নুরুল হাসানের স্টাম্পিং হয়ে ফেরেন দুর্দান্ত খেলতে থাকা শাহজাদ। ফেরার আগে পনেরো বলে তিন চার ও এক ছক্কায় একুশ রান করেন তিনি। দ্বিতীয় উইকেটে ইয়াসির আলীকে নিয়ে এগিয়ে যান ডেলপোর্ট। এক পর্যায়ে জমে ওঠে তাদের জুটি। দুজনের মধ্যে বেশ বোঝাপড়া গড়ে ওঠে। ধরার বল ধরেন, খারাপ বল পেলেই বাউন্ডারিটা ছাড়েন। ফলে দুরন্ত গতিতে এগিয়ে যায় চিটাগং। তবে আচমকা পথ হারান ইয়াসির। নারায়ণের বলে ছক্কা হাঁকাতে গিয়ে বিচের হাতে ধরা পড়েন তিনি। ইনফর্ম এ ব্যাটসম্যান করেন বিশ বলে দুই চারে উনিশ রান। পরে মুশফিককে নিয়ে খেলা ধরেন ডেলপোর্ট। যোগ্য সঙ্গ পান তিনি। প্রথমে নিজেদের মধ্যে বোঝাপড়া গড়ে তোলেন। উইকেটে সেট হলেই ছোটাতে শুরু করেন স্ট্রোকের ফুলঝুরি। এতে উল্কার গতিতে ছোটে চিটাগং। পথিমধ্যে ফিফটি তুলে নেন ডেলপোর্ট। পঞ্চাশ ছোঁয়ার পর আরও বিধ্বংসী হয়ে ওঠেন তিনি। সমান তালে রানের ফোয়ারা বয়ে দেন মুশফিক।